যাত্রাবাড়ির এই যে যে গণ অভ্যুত্থান পাঁচই আগস্টে হলো, সেই গণ অভ্যুত্থানে একজন প্রত্যক্ষ সরাসরি অংশগ্রহণকারী এক মহিলা মুক্তি যদি বলেন বা যদি এই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী একজন আপা, তারা একটা সাক্ষাৎকার নিচ্ছি। বলেন আপনার এটা, আপনার নাম এবং ঠিকানা সহ আপনি ওই ঘটনায় কিভাবে দেখেছেন এবং কিভাবে অংশগ্রহণ করলেন সব বলবেন।
আমার নাম রাজিয়া সুলতানা, আর এটা শনি আখড়া যাত্রাবাড়ী। ওইখানে আমি উপস্থিত ছিলাম, মানে গণ আন্দোলনে। দেখি ওইখানে গোলাগুলি হচ্ছিল, মানে পুলিশের সংঘর্ষ, ঠিক আছে। পুলিশও মানে ছাত্রদের এবং জনগণদের অনেক গোলাগুলি গুলি করছে আর কি। গুলি করার মাঝে আমাদের এইখানকার এক ভাইয়ের ছোট ভাই মারা গেছে গুলিতে।
আপনি কি ওই যুদ্ধের সময় ছিলেন?
হ্যাঁ, আমি চারই আগস্ট পাঁচই আগস্ট দুই দিনই ছিলাম ওইখানে।
ছিলেন না, মানে
হ্যাঁ, সকাল নয়টা থেকে একবারে বিকেল পর্যন্ত ছিলাম, একবারে এসার পর্যন্ত আটটা নয়টা পর্যন্ত।
রাস্তায় ছিলেন, খাওয়া দাওয়া বাদ দিয়ে
খাওয়া দাওয়া বাদ দিয়েছিলাম,
ছিলেন, মানে অংশ সাথেই ছিলেন, ছাত্র জনতার সাথে,
একদম ছাত্র দলের সাথে ওইখানে ছিলাম আর কি।
ছাত্রদের সাথেই ছিলেন।
জি, আন্দোলন।
আচ্ছা, পাঁচই আগস্টে যে আন্দোলনে যে ভেঙে আগাইলেন, এইটার বর্ণনাটা যদি দিতেন যে কিভাবে ছাত্র জনতা পুলিশের ব্যারিকেড ভেঙে সায়দাবাদের দিকে অগ্রসর হচ্ছিল, শাহবাগের দিকে
আমরা চারই আগস্ট আমরা সেনাবাহিনীর ওই দিনকে অনেক ইয়া পাইছিলাম, নিরাপত্তা পাইছিলাম, আমরা কোনো সমস্যা হয় নাই।
সাহায্য পাইছিলেন, সেনাবাহিনী আপনাদেরকে সাহায্য করছিল।
কিন্তু জি, কিন্তু পাঁচই আগস্ট আমরা সাহায্য পাই নাই, দুপুরের তিনটার পরে আমরা সাহায্য পাইছি। তখন সকালে সকালবেলা নিরাপত্তা পাই নাই সেনাবাহিনী, সকালবেলা পাই নাই।
ততক্ষণ শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছে।
এই জন্য আরো বেশি গোলাগুলি হয়েছে, পুলিশের সংঘর্ষ হয়েছে।
সকালবেলা বেশি হতাহত, শহীদ হয়েছে বেশি।
হ্যাঁ, আমরা আগাইতেই পারি নাই। আমরা দুপুরের পরে আগাইছি যাত্রাবাড়ী, তখন আমরা যখন আগাইতে পারি নাই দুপুর দুইটার পরে আমরা ওইখানে কুতুবখালী একটা বাড়িতে আশ্রয় নিয়েছিলাম, ওইখানে দুই ঘন্টা পর্যন্ত ছিলাম। অনেক গুলাগুলি, মানে অনেক মানুষ মারা গেছে, অনেক ছাত্র মারা গেছে, মাথার খুলি উড়ে গেছে, মস্তক পড়ে গেছে, এই অবস্থা। পুলিশের জন্য আমরা আগাইতেই পারি না। তখন ওইখান থেকে সোয়া দুইটা বাজে আমরা বের হয়েছি, যারা মেয়ে মেয়েরা আর কি, ছাত্রীরা, আর আমরা যারা মানে গণডাক দিয়েছে, আমরা যারা মহিলা আর কি।
হ্যাঁ, মহিলা
আমি একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, আমি অ্যাবসেন্ট করে গেছিলাম দুই দিন
ও চাকরি অ্যাবসেন্স করে ওই
অ্যাবসেন্ট, আমার চাকরিও চলে গেছে, আমার চাকরি নাই, আমার চাকরি চলে গেছে। আমার বলছে তোমার চাকরি নাই, তোমার জায়গায় অন্য কাউকে নিয়ে হয়েছে, ঠিক আছে।
করুণ অবস্থা। এই আন্দোলনে যোগদান করে উনি ওনার কর্ম
আমার চোখের আমার চোখের সামনে আমি সহ্য করতে পারি নাই, মাথার খুলে উড়ে গেছে, অনেক ছাত্র মারা গেছে, আমি সহ্য করতে পারি নাই। আমার গায়ে টকবক আগুন জ্বলছে, ঠিক আছে। আমার ওখানে কোনো দলের জন্য আমি যাই নাই, আমি ছাত্রদের জন্য গেছি, দেশের জন্য গেছি।
রাষ্ট্রের জন্য গেছেন।
আমি খুব কষ্ট পাইছি, আমার সামনে লাশগুলা কিভাবে প্রাণগুলো ঝরে গেছে, এগুলো পুলিশের সাথে, পুলিশের গুলিতে তাদের প্রাণগুলো গেছে।
আচ্ছা, যারা
তারপরে যখন আড়াইটার পরে আমরা যখন থানা ভেদ করে আমরা বের হই, থানা ঘেরাও দেই, তখন আমি ওইখানে থানার সামনে ছিলাম। এক পুলিশ বলতেছে যে আমাদের অস্ত্র জমা দেওয়া হয়েছে, আপনারা চলে যান, কিংবা আপনারা সাইড হন, ঠিক আছে, এখানে সেনাবাহিনী নিরাপত্তা। আমি তখন পুরো থানার সামনে, এক পুলিশ আমার সাথে হ্যান্ডশেকও করছে যে আপু আপনি গুলি খাবেন, আপনি চলে যান। দশ মিনিট পরে আমি একটু সরে গেছি, পরে দশ মিনিট পরেই ওখানে অনেক মানুষ মারা হয়েছে।
ওইখানে ওই যে
হ্যাঁ, একটা সেনাবাহিনী প্রথম গুলি খাইছে ওইখানে, সেনাবাহিনী গুলি খাওয়ার পরে আমরা একটু সামনে ধাপে ধাপে যখন একটু চলে গেছি, সামনে যে যাত্রাবাড়ির পিলারটা, এই যে আপনার এই যে ওভার ব্রিজের সেই পিলারের নিচে মনে হয় ওইখানে শত শত পুরুষ হবে। আমার মেয়ে মানুষ তো অনেক চলে গেছে, আমি ছিলাম একলা। ওইখানে আমি মানে আত্মগোপন করছিলাম আর কি বাঁচার জন্য। গুলি মানে প্রচুর বৃষ্টির মতো গুলি ছুটতেছে।
আত্মরক্ষা,
জি, তখন আমরা আস্তে আস্তে যখন সেনাবাহিনী তখন আমাদেরকে হেল্প করে একটু একটু সামনে আগাইয়া যে তোমরা আসো এদিকে আমরা দেখতেছি। পরে যখন আমরা একটু সামনে আগাইলাম, মানে পুরো যুদ্ধের মতোই হয়ে গেছে পরিস্থিতি। পরে যখন সামনে দিয়ে গেছি, পরে আমার প্রাণও চলে যেত। আমার সামনে আমার এক ভাইয়ের ওইখানে থানার সামনে দেখলাম যে হাতে গুলি মারছে, হাত শুদ্ধ উড়ে গেছে। ছেলেটার বয়স একবারে একুশ থেকে বিশ হবে এরকম, সাদা পোশাক পরা ছিল। পরে যখন সরে গেছি ওইখান থেকে, পরে আরো ওইখানে দশ মিনিট পর্যন্ত মানে গুলি হয় নাই। তারপরে আবার গুলি হয়েছে, যেহেতু সেনাবাহিনীর গাড়ি, আমরা ওইখানে যাই তাদেরকে বলি যে এরকম এরকম আমাদের আপনাদের স্যার একজনের গুলি খাইছে সেনাবাহিনী, ওর ওনাকে ধরে নিয়ে নেওয়া যাওয়ার পরে আবার সাড়ে তিনটার দিকে যখন তারা আস্তে আস্তে আগায় যায় যাত্রাবাড়ির দিকে, যে আমরা দেখতেছি তোমরা এখানে থাকো, ওনারা যাওয়ার পর পর আবার মানে আরো গণদর্শনে মানে পুলিশ যখন বের করে দিল সেনাবাহিনী, তখন আরো গুলাগুলি শুরু হয়েছিল। তখন সায়দাবাদ ওইখানে যখন আমরা
সেনাবাহিনীকে পুলিশ থানার ভিতরে ঢুকতে জানে
না না থানার ভিতরে ঢুকছে ছোট ছোট বাবুরা, ঢুইকা ইট পাক, হ্যাঁ পরে ঢুকছে, তিনটার পরে ঢুকছে।
আর সেনাবাহিনী ঢুকে নাই থানায়।
যখন আমরা জানাইছি যে আপনাদের একজন গুলা গুলি খাইছে, তখন তারা আগাইছে সামনের দিকে। আগানোর পরে যাত্রাবাড়ি থানার মধ্যে সবাই ঢুকে মানে একটু ইট পাটকেল করছে। করার পরে যখন থানা থেকে পুলিশ বের করে দিছে সেনাবাহিনীরা, তখন পুলিশরা বের হইয়া তখন মানে গণহারে গণহারে গুলি করছে, অনেক মানুষ মারা গেছে।
রাস্তায় রাস্তায়
তখন আমি আবার সায়দাবাদ অবস্থান করি একটা বাড়িতে, ওইখানে আমার গুলি করে মাইরা ফেলে। একটা সিএনজির সামনে আসছে, আসার পরে সামনে যে ছিল, আমার সামনে যে ছিল, আমি আবার কখনো পান খাইনি, একটা পান কিনছিলাম মানে পেটের ক্ষুধায় মিষ্টি জদা দেওয়া পান কিনছিলাম। ওই কেনার পরে এর ভিতরে একটা গুলি আসছে, গুলি আসার পরে একটা সিএনজি আসছে, নাহলে আমিও গুলি খেয়ে মারা যেতাম। আমার দুইবার দুইবার আমি মারা যেতাম।
সিএনজি ওই গুলিটা সিএনজিতে লাগছে।
জি, শনি একটা ব্রিজও দুইবার মারা যেতাম আমি। আমার পঞ্চাশ জন ভাই আমার রক্ষা করছে, ধরে নিয়ে আমাকে ওই পাশে নিয়ে আত্মরক্ষায় এক সাইডে রাখছে। তো যাই হোক, প্রাণ বাইচাইছি। অনেক অবস্থা খুব সিরিয়াস ছিল।
আপনি একজন এই এই যুদ্ধে অংশগ্রহণকারী একজন লোক, আপনি
পারে নাই যে আমার আমাদের বাড়ির লাশটা যে
জি,
একজন যোদ্ধা, একজন নারী নারী যোদ্ধা।
আর কি আমাদের বাড়ি।
জিজ্ঞেস করেন, আমি চার তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি ওইখানে ছিলাম। আমার এই পতাকা পর্যন্ত আমি যখন শুনছি স্বাধীন হয়েছে, উনি পদত্যাগ করছে কিবা না পলায় গেছে, যাই হোক এগুলো শোনার পরে যখন দেখছি রাস্তাঘাটেই হয়েছে, আমি আর বের হইনি। কালকে থেকে ছয় তারিখ থেকে আমি আর বের হইনি। চারই আগস্ট পাঁচই আগস্ট আমি ওখানে ছিলাম।
আচ্ছা, এটা এটা বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা যদি দেখে থাকেন, এই যে নারী একজন যোদ্ধা, এই নারী যোদ্ধা দেখেন তার কর্ম চলে গিয়েছে।
আমি একটা হিমা বোরকা পরা ছিলাম।
এরকম অনেক যোদ্ধারই অনেক চাকরি, ছোট চাকরি করে, তাদের হয়তো চাকরি চলে যাবে। এদেরকে খুঁজে এদেরকে স্বাবলম্বী করার দায়িত্ব এই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের, অর্থাৎ এই পরবর্তী যারা সরকার আসবে তাদের। আপনার এই আপনাদের এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কাছে আপনার দাবি কি, কি চাওয়া? আপনি কি চান, আপনি কেমন রাষ্ট্র দেখতে চান, অথবা আপনাদের কেমন?
আমি চাই শান্তিমুক্ত বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশে একটা বিষাক্তময় হয়ে উঠছে, শুধু ছাত্রছাত্রী না, সবারই, আমাদের জনগণের একটা ভোগান্তি। যেমন গার্মেন্টসে আগুন লাগাইতেছে, রাস্তাঘাটে গাড়ি বের হইতে পারে না, বাজার যেতে গেলে ওইখানে গুলাগুলি হইতাছে, সাধারণ বাচ্চারা বিল্ডিং থেকে গুলি খেয়ে মারা যাইতেছে, সবারই কষ্ট হইতেছে। এই জন্য এই প্রতিবাদের জন্য আমি নামছিলাম। আমি চাই মানে এটা একটা শান্তশিষ্ট বাংলাদেশ হোক, হ্যাঁ, এমন একটা দেশ হোক যেন ওইখানে কোনো অশান্তি বিরাজ না হয়, এটাই আমি চাই।
আচ্ছা, thank you.
আর ছাত্রছাত্রীদের অনেক নিরাপত্তা দেওয়া হোক, কারণ ছাত্রছাত্রীদের অনেক গণহারে মারা হয়েছে, ওদের সাথে সাথে আমাদের জনগণেরও ভোগান্তি হয়েছে, আমরাও মারা গেছি। আর আমরা যারা বেঁচে আছি অনেক যুদ্ধের মাধ্যমে বেঁচে আছি। ওইখানে আমরা যারা গেছিলাম, অংশগ্রহণ করছিলাম, তাদের জীবনের কোনো নিশ্চয়তা ছিল না।
আচ্ছা,
আমরা ওখানে কোনো অস্ত্র নিয়ে যাই নাই, কোনো ইয়া নিয়ে যাই নাই। আমরা হ্যাঁ, যেহেতু প্রতিবাদ জানাইতে গেছি, আমাদের ভাইয়ের রক্ত, ঠিক আছে, বিদা যাইতে দিব না, ঠিক আছে, শহীদ ভাইয়ের রক্ত বিদা যাইতে দিব না।
নিরস্ত্র জনগণ
আমার ভাই কবরে, হ্যাঁ, খুনি কেন বাহিরে, আমরা এটার নিন্দা জানাই এবং আমরা এটার বিচার চাই।
দাবিতে।
মানে উনিও বুঝতে পারেন না যে আমাদের বাড়ির লাশটা আর কি ওনার সামনেই ফালানো হয়েছিল।
সেই করেন না।
একটা ভাইকে একটা ভাইকে আমি নিজে রিক্সাতে তুলে দিছি, এইখানে গুলি লাগছে, এইখান দিয়ে বের হয়েছে, ভাইটার সাথে সাথে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ওকে।